Natural Health Care আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নিয়মিত মধু ও দারুচিনির মিশ্রণ পানে আশ্চর্য উপকার, জানলে অবাক হবেন। হৃদরোগ, সুস্থ হৃদয়ের জন্য মধু আর দারুচিনি গুঁড়োর একটি মিশ্রণ তৈরি করুন। এবার রোজ সকালে জ্যাম জেলি বা মাখনের বদলে এই মিশ্রণটি পাউরুটিতে মাখিয়ে খান। এটা আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাবে আর হৃদরোগের সম্ভাবনা কমিয়ে দিবে। বাত আর্থারাইটিস, এক গ্লাস গরম পানিতে দুই টেবিল চামচ মধু আর এক টেবিল চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিন। এই পানি প্রতিদিন নিয়ম করে সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে পান করুন। আপনার যদি দীর্ঘমেয়াদী বাতের সমস্যা থাকে তবে তা ভালো করে দিবে এই জাদুকরী পানীয়। সেই সাথে এটা ক্যান্সার প্রতিরোধেও বেশ সহায়ক। পিত্তথলিতে সংক্রমণ, অনেক সময় পিত্তথলিতে ব্যাকটেরিয়া সংক্রমণ দেখা দেয়। এ থেকে পরিত্রাণ পেতে প্রতিদিন এক গ্লাস কুসুম গরম পানিতে দুই টেবিল চামচ দারুচিনির গুঁড়ো ও এক টেবিল চামচ মধু মিশিয়ে পান করুন। কোলেস্টেরল, জানেন কি বড় এক কাপ চায়ের সঙ্গে দুই কাপ টেবিল চামচ মধুর সঙ্গে তিন টেবিল চামচ দারুচিনির গুঁড়ো মিশিয়ে পান করার দুই ঘন্টার মধ্যে আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রা দশ শতাংশ কমে যায়। তো নিয়মিত পান করতে শুরু করুন এই পানীয়টি। ঠান্ডা, হঠাৎ ঠান্ডা বা সর্দিতে আক্রান্ত হলে এক টেবিল চামচ মধু আর এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দারুচিনির গুঁড়ো মিশিয়ে পরপর তিন দিন খান। এটা আপনার ঠান্ডা সারাবে, সর্দি ভালো করে দেবে আর সাইনাসের সমস্যা কমিয়ে দিবে। রোগ প্রতিরোধ ব্যবস্থা, নিয়মিত মধু আর দারুচিনির গুঁড়ো খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শরীরের ভেতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া ও ভাইরাসের সঙ্গে যুদ্ধ করে আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। ফ্লু, মধুতে থাকা প্রাকৃতিক রোগ প্রতিরোধকারী ক্ষমতা ফ্লুর জন্য দায়ী ভাইরাসকে ধ্বংস করে এবং ফ্লু থেকে আপনাকে রক্ষা করে। ওজন কমানো, বাড়তি ওজন কমাতে চান তাহলে দারুচিনির গুঁড়ো দিয়ে ফোটান এক গ্লাস পানিতে মধু মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। নিঃশ্বাসে দুর্গন্ধ, সারাদিন যদি তাজা নিঃশ্বাস নিতে চান তাহলে এক গ্লাস গরম পানিতে এক টেবিল চামচ মধু ও দারুচিনি গুঁড়ো মিশিয়ে নিন। এরপর রোজ নিয়ম করে এই পানি দিয়ে কুলি করুন। সারাদিন নিঃশ্বাস থাকবে একদম তরতাজা। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।